এগুলো আমরা আজকে ভোরবেলা সবাই মিলে পরিষ্কার করেছি। মাত্র সবে ছাদটাকে ভালোভাবে ধুচ্ছে। সোনা স্কুল চলে গেল, আজ কিছুতেই যেতে চাইছিল না, কারণ আমার কোনো একটা ব্লগে আমি বলেছিলাম যে আমাদের বাড়ির ছাদ রং হবে, তো সেই ব্লগটা নিশ্চয়ই ছিল আমাদের দিদিভাইদের বাড়িতে, মানে আমাদের ননদদের বাড়িতে। তো চলুন, আমাদের আজকে অলরেডি মিস্ত্রি লেগে গেছে রং করার জন্য। চলুন আমি যাচ্ছি দেখতে, আপনাদেরকেও সাথে দেখাচ্ছি। মালপত্র সবাই বাইরে বার করে দিয়েছে সিঁড়িতে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখলেন যে দাদাটা এখানে রং করছিল, তো রং করে চলে গেছে। আজকে শেডের লোহাগুলো মানে রডগুলো রং করছিল, তো কালকে নিচেটা রং করবে। তো রং করে চলে গেল শেডটা। তো দেখুন একবার কেমন লাগছে শেডটাকে। এই দেখুন, সে মানে লোহাগুলো একটু মলচে ধরে গিয়েছিল, তো সেই জন্য একবারে যখন কে ছাদটা রং হচ্ছে তো শেডের লোহাগুলো রং করে দিল। আর ছাদের এইখানে দেখেছিলেন আমাদের প্যাকাটি, মানে সব কিছু জিনিসপত্র এখানে ছিল, নোংরা জিনিসপত্র। এগুলো আমরা আজকে ভোরবেলা সবাই মিলে পরিষ্কার করেছি, তো দাদাটা আসবে বলে। তো এই প্যাকাটিগুলোকে এখানে তুলে দিয়েছি, আর কিছু জিনিসপত্র জল ট্যাঙ্কের ছাদে দিয়েছি। এখানেও কিছু জিনিসপত্র আছে। কি?
এইগুলো চাইছিলাম।
আচ্ছা, আর এই ছাদটা পরিষ্কার করে দিয়ে গেছে, তো কালকে সকালবেলায় এসে রং করবে। তো রংটা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো, আর কালকে যখন রং করবে সেটাও আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily blog. এখন ঠিক সকাল বাজে 6:30। তো আমি 6:30 সকাল থেকে ভিডিওটা দিয়ে শুরু করছি। তো আজকে দেখুন তোজো সোনা তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ কাল থেকে আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে। তো সেই মিস্ত্রির সাথে ও নাকি কাজ করবে। কালকে মানে ওই দাদাটাকে বলে রেখেছিল যে তুমি যখন আসবে আমায় বলবে, আমি তখন তোমার সাথে কাজ করব। তো সেই জন্য আজকে সেই কথা ভেবে ভেবেই শুয়েছে, আর সকাল সকাল ঠিক ও উঠে পড়েছে। তো উঠে চলে গেছে, সেই জন্য আমি স্নান এখনও পর্যন্ত সজলধারার জল আমাদের আসেনি। তো ভাবলাম তাহলে যখন কেউ উঠে পড়েছে বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাপত্র সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, ঘরটা একটু আগে ঝাড় দিয়ে নিই।
ঝাড় দিতে দিতেই জল চলে আসছে, তো যাই নিচে আগে জল তুলে স্নানটা করে নিই, কারণ জল বেশিক্ষণ থাকে না।
লাল চন্দন দেবে।
ঠিক আছে।
হ্যাঁ। ওং মহাদেবায় নম, ওং শঙ্করায় নম, ওং নীলকণ্ঠায় নম, ওং মহেশ্বরায় নম, ওং পশুপত্যায় নম, ওং ভোলানাথে নম, ওং ত্রিনেত্রায় নম, ওং গঙ্গাধরায় নম, ওং অঘরায় নম, ওং বিশ্বেশ্বরায় নম, ওং ত্র্যম্বকায় নম, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ। সবকে জলটা দিয়ে দাও। ওং মধুসূদনায় নম, ওং ত্রিবিক্রমায় নম, চন্দনং বেলপাতা শিবায় নম, ওং নমঃ শিবায়, ওং আদিলক্ষ্মী নম, ওং লক্ষ্মী নম, নম নম, মা সরস্বতী নম, সচন্দনং গন্ধে পুষ্প।
তো স্নান টান করে বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বসে পড়লাম চা খেতে। তো তোজোসোনাকে আগে খাইয়ে দিই, তারপর আমি চা খাবো। ঠিক আছে, খেয়ে নাও। বিস্কুট কই? আজকে মিস্ত্রি লেগেছে, তার উপরে বরমশাইয়ের বন্ধু আসবে, একটু রান্না বান্না বেশিই হবে। তো দেখি কতটা আজকে সামলাতে পারি। কিছু রান্না করতে করতে একবার ভাবলাম আমি ওপরটা দেখিয়ে আসি। তো মিস্ত্রি কাজে লেগে পড়েছে, তো দেখি কিভাবে ওপরটার কাজটা করছে।
বদমাইশি করছিস? মাত্র সবে ছাদটাকে ভালোভাবে ধুচ্ছে, আজকে মনে হয় রং হবে না। তো যাই আমি আমার রান্নার কাজে। আজকে যেহেতু বরমশাইয়ের বন্ধু আসবে সেই জন্য আজকে রান্না অনেক কিছুই করতে হচ্ছে। তার উপরে তোজোসোনার স্কুল, তার উপরে ওপরে মিস্ত্রি লেগেছে, আজকে বহুত কাজ। সেইভাবে আমি ক্যামেরাটা যে ধরবো তো সেটুকু সময় আমি পাচ্ছি না। আর বরমশাইও বাড়িতে নেই, তো ওর সাথেই ওর বন্ধু আসবে। আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে একবার আপনাদেরকে দেখিয়ে দিই, আর তার সাথে সাথে মাঝে মাঝে এটাও দেখাবো যে ছাদের কাজটা আমাদের কিভাবে করছে। তো চলুন আগে কি কি রান্না হচ্ছে আমি দেখিয়ে দিই। হচ্ছে হোপা ভাজা, আর এখানে হবে বেগুন ভাজা, বেগুন আর করলা। তো আমি দুটোকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। হবে এখানে বাঁধাকপির ডালনা, আর এখানে মাংসের আলুটা আমি কেটে রেখেছি, কিন্তু এইমাত্র বাজারে গেছে মাংস আনবে বলে, তো মাংসটা আনলে ধুয়ে নেবো। তো মাংস, বাঁধাকপির ডালনা আর করলা ভাজা, আলু ভাজা, হোপা ভাজা, আর হবে চাটনি। তো আমাদের বাড়িতে এই রান্নাটাই হচ্ছে আজকে। আর আজকে আরও রান্না করা উচিত ছিল, কারণ বন্ধু যেহেতু আসছে, কিন্তু বাড়িতে যেহেতু মিস্ত্রি লেগেছে, তোজোসোনার স্কুল, এত তাড়াতাড়ি এত কিছু করা সম্ভব নয়। আর আগে থেকে কিন্তু বলা ছিল না যে আসবে বলে, তো এইমাত্র ফোন করে বললো আসবে। আর আমাদের এমনি সকালে 9টার মধ্যে রান্না হয়ে যায়, তো রান্নার জোগাড় অলরেডি আমাদের হয়ে গেছিলো আজকে, আবার শোনার পর এই দুটো তিনটে জিনিস আবার বাড়াতে হলো। তো যাই হোক, আজকে আমি সারাদিনে কী কী করছি আপনারা দেখতে থাকুন। তো আমার যতটা সম্ভব একা একা ক্যামেরা করা ততটুকুই করতে পারবো। আমার রান্না কমপ্লিট, চিকেন রান্নাও কমপ্লিট। আজকে চিকেনটা মনে হচ্ছে দেখে খুব সুন্দর হয়েছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল সব রান্না। তো তোজোসোনাকেও খাইয়ে দিয়েছি, স্কুল রেডি করে দিলাম। তো এবার দেখি ও স্কুল গেলে এখনো অনেক কাজ।
সোনা স্কুল চলে গেল, আজ কিছুতেই যেতে চাইছিল না, কারণ বাড়িতে মিস্ত্রি লেগেছে, ও তার সাথে কাজ করবে বলে। তো যাই হোক, অনেক কষ্টে কেঁদে রেঁধে স্কুলটা গেল। এবার আমি ধীরে সুস্থে বাড়ির কাজগুলো করতে পারবো। অনেক কষ্টে বাসন কোসন ধুয়ে ছাদটা পরিষ্কার করলাম। এবার আর একবার যাবো ওপরে দেখতে। এখানে পুরো কাদা জমেছিল একদম, তারপর জল দিয়ে, টুলু পাম্পের জল দিয়ে ধুয়ে তবে পরিষ্কার করতে হলো। যাই ওপরে। দেখুন বন্ধুরা, আমাদের ছাদে যে রং হচ্ছিল এটা হলো প্রথম রং, মানে প্রথম রংটা এটা করেছে। তো এরপরও দুবার রং হবে। তো প্রথম রংটা কেমন হয়েছে একবার দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, আজকে হলো তৃতীয় দিন। তো আমাদের রং করার আজকে তৃতীয় দিন। তো প্রথম দিন দেখিয়েছিলাম, দ্বিতীয় দিনও দেখিয়েছিলাম, এটা হলো তৃতীয় দিন। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম আর মেঘও ডাকছে প্রচণ্ড, আজকে হয়তো বৃষ্টি হতে পারে। আর যেই দাদাটা রং করছিল সেই এইমাত্র রং করে গেল। তো দেখুন আমাদের রংটা কেমন হয়েছে লাস্ট পর্যন্ত। তো ভেতরে ঢুকে দেখাতে পাচ্ছি না, কারণ এখনও এইখানগুলো এইমাত্র করে গেছে, তো রংটা এখনও চ্যাট চ্যাট করছে, সেই জন্য আমি ভেতরে ঢুকে দেখাতে পারছি না, এখান থেকেই দেখাচ্ছি। তো শুকনো হয়ে গেলে আমি ভেতরে ঢুকে আরও ভালোভাবে আপনাদেরকে দেখাবো। তো লাস্ট দিনে কেমন হয়েছে একবার দেখে নিন। ওপরে প্রচণ্ড গরম ছিল, তাই জন্য নিচে এসে কথা বলছি। তো ওপরে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো যাই হোক, ওপরে রংটা আমাদের শেষ পর্যন্ত আজকে কমপ্লিট হলো। আজ হলো তৃতীয় দিন। তো রংটা করা হয়েছে শুধুমাত্র ঘরটা ঠান্ডা থাকার জন্য। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।